আমরা এইমাত্র গেদ রেল স্টেশন থেকে রেলে উঠলাম। তো আমাদের রেলটা ছেড়ে দিয়েছে। এখানে আছে আমাদের আতিক ভাই, আছে আমিনুর, আছে মামুন, আর আমার জালাল ভাই মনোযোগ সহকারে হিসাব করতেছে। আর আমাদের এক, কি বলবো, নতুন রহমান ভাই। রাস্তার নাম হচ্ছে গেদ রেল স্টেশন।
জংশন।
বলছি, আমি ফোন করেছিলাম ওদেরকে ডাইরেক্ট, ঠিক আছে? ওরা ডাইরেকশনটা বললো, ওই 4 নম্বর থেকে নেমে যে ফিডার রোড যেটা রাস্তাটা এখান থেকে কল্যাণ রোড দিকে চলে যাচ্ছে, ঝাউতলা, কাউগাছি, ফিডার রোড। হ্যাঁ, ওই অটো ধরে না, অটোটা লাস্ট ওই ওপারে রোডে গিয়ে লাস্ট হচ্ছে যেখানে, সেখান থেকে, হ্যাঁ, সেখান থেকে নেমে বাঁদিকে, মানে তুমি যদি কল্যাণ রোডের দিকে মুখ করে দাঁড়াও, তোমার বাঁ হাতে একটা রাস্তা ঢুকে গেছে। হ্যাঁ, ঢুকে একটু একবার গিয়ে দেখো তো। দেখো, এই তোমাকে সার্ভিস সেন্টার থেকে ই করলে এত দাম নেবে, আর তুমি যদি বাইরে থেকে করাও, কোনো না কোনো জায়গায় তোমায় ট্রাস্ট করতে হবে। আমি কালকে আমাদের লোকালে স্টেশনের কাছে একটা দোকান আছে, অনেক পুরোনো বাচ্চা করে ছিল, বহু বহু বছর ধরে ও করছে, ছোট্ট দোকান।
আমরা এর মধ্যে আছি শিয়ালদা, শিয়ালদা রেল স্টেশনে নামলাম। রেলে চড়ার ভালো একটা অনুভূতি পাইলাম, প্রচণ্ড পরিমাণ। শিয়ালদা এসে নামার পর আছি শিয়ালদা রেল স্টেশনের সামনে। তো ভালো রেলে চড়ার দারুণ একটা অনুভূতি আমরা সবাই পেলাম এই প্রচণ্ড গরমের মধ্যে। ঘুরতে ঘুরতে আমরা চলে আসলাম কলকাতা শহর। কলকাতা শহরে এসে পড়লাম। মানুষ নানা কাজে ব্যস্ত, দৌড়াদৌড়ি করে, আর রোডঘাটের অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, তাও দেখতে পেলাম। আমরা এখন বাসের অপেক্ষায় আছি। বাসে করে আমরা যাব নিউ মার্কেট। নিউ মার্কেট না, আমরা এখন যাব নিউ মার্কেট। একটা গাড়িতে উঠে নিউ মার্কেটের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। পিছনে জালাল ভাই, আতিক ভাই, সকলে আছে।
অনেক পুরনো বাড়ি বোঝা যাচ্ছে, আগের সেই অরিজিনাল লিগেল কলকাতা শহর, যে বিল্ডিংগুলো যেরকম ছিল সেই, তাই না?